মানে এটা হচ্ছে কি, যারা নাকি নিউ মানে নতুন বিয়ে করেছেন আপুরা ভাইয়ারা হানিমুনের জন্য যাচ্ছেন, এটার জন্য মানে আমার
যে ডিজাইনের ভিতর না,
হ্যাঁ, কুচি
ডিজাইনের ভিতরে সফট ফোম যেটা চায়, ভিতরে হচ্ছে এই হাফ নেটের ভিতরে, এই হাফ নেটের ভিতরে মাদার্স ব্রা আছে।
হাফ নেটের ভিতরে।
এটা হচ্ছে মাদার্স ব্রা যে আপুদের।
আচ্ছা আচ্ছা, এটা কি মাদার্স?
হ্যাঁ, হ্যালো আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম মারিয়া কর্নার থেকে, মারিয়া ম্যাচিং কর্নার থেকে আমরা। এটা হচ্ছে haji hossain plaza, দোতলায় 72 নম্বর দোকান। আপনাদের জন্য আজকে হচ্ছে ফোমের ব্রা নিয়ে আসছি।
তো আজকে কি বিষয় নিয়ে? ফোমের কালেকশন, হিউজ কালেকশন দেখা যাচ্ছে ফোমের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের।
হ্যাঁ,
তো এইগুলো দেখা যাচ্ছে একটু এক্সক্লুসিভ।
মানে এটা হচ্ছে কি, যারা নাকি নিউ মানে নতুন বিয়ে করেছেন আপুরা ভাইয়ারা হানিমুনের জন্য যাচ্ছেন, এটার জন্য মানে আমার তো মনে হয় না পারফেক্ট আর কিছু হবে।
ওকে,
প্রত্যেকটা কালার এত পরিমাণ সুন্দর, আর এটা ডিজাইনটা এত এক্সক্লুসিভ, কি বলবো, অনেক সুন্দর। আর এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের ভিতর সফট শাইনি যেটা সেটা, আর এটা হচ্ছে নেট কাপড়।
আচ্ছা, কি কাপড়ের ভিতরে এটা? এই সেটটা হলো গেঞ্জি কাপড় আর মিডলে নেট কাপড়ের ভিতরে বা জর্জেট টাইপের নাকি?
হ্যাঁ
ওকে, তো ব্রাইডাল না, ব্রাইডাল বলা যায়, ব্রাইডাল ব্রা কালেকশন গুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে কালার হচ্ছে 5টা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, মানে কি বলবো,
পাঁচটা কালার নাকি? এক্সক্লুসিভ যারা চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, এই যে
ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
ওকে, এটা হলো নোট কালারের ভিতর না?
হ্যাঁ, নোট কালার ভিতরে, আর এটা অলিভ কালারের ভিতরে মনে হয়।
আর এটা কি অলিভ অলিভ টাইপের কালার?
ও খুলে দেখাবো?
না না, প্রত্যেকটা খুলতে গেলে আবার সময় চলে যাবে। একই তো ডিজাইন না,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ডিজাইন একই, জাস্ট কালার ভিন্ন।
কালারটা পার্থক্য, তাই একটা দেখালেই হবে। ওকে, জাস্ট কালারটা উপর দিয়ে দেখাই।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর।
এটা কি গ্রিনের ভিতরে না?
হ্যাঁ, গ্রিন টাইপের, আর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে,
ওকে, গ্রিন। তারপর একদম ফুল হোয়াইট, হোয়াইট না হোয়াইট নাকি full white?
হোয়াইট বলা যায়, হ্যাঁ হোয়াইটই।
Okay, full white আর একদম ফুল রেড কালার।
আর এটা হচ্ছে রেড,
ওকে, উপরে কিন্তু এমব্রয়ডারি মনে হয় ডিজাইন না?
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, তারপর হলো ব্ল্যাক কালার।
আর হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক,
তার মানে কয়টা, চারটা না পাঁচটা কালার? পাঁচটার মতো হবে, পাঁচটা হবে।
5টা কালার, মানে প্রত্যেকটা কালার ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপুরা যারা চাচ্ছ মানে আমার পেজ দেখে নক করে যারা নিবে তাদের জন্য একটু হয়তো বা হালকা একটু ডিসকাউন্ট করব।
ওকে
আর আমার পেজ দেখে যদি আজকে বা কালকের ভিতরে যদি নক করো, কিছুটা অনার করবো তোমাদের জন্য।
ওকে, তা দ্রুত নক করতে হবে ভিউয়ার্স। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে এত কম, কি বলবো, প্রাইসটা অনেক রিজনেবলের ভিতরে।
তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো প্রাইসটা আমরা একটু জানি, যেহেতু এক্সক্লুসিভ তো প্রাইসটা মনে হয় একটু এরকম হবে
তারপর না না ওরকম হবে না, তারপর আপুরা ভাবতেছে যে 1000 1200 এরকম কিছু, এরকম কিছু না, মাত্র 980 টাকা, 980 টাকা, মাত্র 980 টাকা।
980। ওকে, অন্যান্য জায়গায় কিরকম প্রাইস হবে এগুলো?
এইগুলো অন্যান্য জায়গা থেকে যদি নেন 1000 1200 নিচে কোথাও পাবেন না এরকমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, একমাত্র কিন্তু মারিয়া ম্যাচিং কর্নারে কিন্তু পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে।
আর হ্যাঁ,
ওকে, এগুলো সাইজ কিরকম?
এইগুলো সাইজ হচ্ছে 32 থেকে 50 পর্যন্ত যেটা আছে সাইজ আছে।
ওকে, 32 থেকে 50 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, তো দ্রুত নক করবেন, স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। তো প্রাইস হলো 980 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসটা বলা হচ্ছে?
যদি আমার পেজ দেখে যদি দুইটা বা একটা কেউ একসাথে যদি নিতে চান বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যদি কেউ নক করেন তাহলে সেটা হচ্ছে আমাদের কথার ভিতর ওইটা বলে দেওয়া হবে।
কোয়ান্টিটি যে বেশি হয় নাকি? ওকে, এখন আমরা চলে আসি যেগুলো রেগুলার মোটামুটি এগুলা দেখানোর জন্য।
রেগুলার।
তো কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
এই যে এটা,
ওকে, এটা হলো কুচি ডিজাইনের ভিতরে না?
হ্যাঁ, কুচি ডিজাইনের ভিতরে সফট ফোম যেটা চায়, ভিতরে হচ্ছে এই কাপড়টা হচ্ছে, কাপটা হচ্ছে একটু হার্ড টাইপের চায়, যেটা হার্ড ফোম যেটা বলা হয়, যেটা হচ্ছে এটা হচ্ছে হার্ড ফোম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এটা কি স্টিচ সিস্টেম নাকি স্টিচ ছাড়া?
হ্যাঁ, এটা স্টিচ সিস্টেম।
আচ্ছা, ওকে, হুক কয়টা? তিনটা, তিনটা হুক সিস্টেমের।
হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, এগুলো কি একই সাইজের?
হ্যাঁ, একই সাইজের বলতে এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার 52 থেকে কত পর্যন্ত আছে, 52 54 থেকে 52 পর্যন্ত আছে এটা, 54 থেকে 52।
মানে 32 থেকে কত? মানে ছোট হবে না?
ছোট না, এটা ছোট সাইজটা নেই।
মানে এটা হলো বিগ সাইজ নাকি?
হ্যাঁ, বিগ সাইজ যারা,
ওকে, তো ঠিক আছে, 32 বা 34 36 চাইলে দেওয়া যাবে না এটার ভিতরে?
হ্যাঁ যদি চাই আমি এনে দিতে পারবো, কোনো প্রবলেম নেই।
ওকে ওকে, তো এটা হলো পার্পেল কালার, লাইট পার্পেল।
জাস্ট কালারগুলো দেখিয়ে দেন।
তারপর এটা কি কালার বলা হয়?
এটা হচ্ছে কালো খয়েরি টাইপের যেটা বলা হয় না, এইটা আর কি, Black colour.
আচ্ছা, খয়েরি আমরা বলি, ব্ল্যাক কালার।
আমার কাছে আপাতত তিনটা কালার আছে, যদি কেউ কোনো আপুরাও যদি কালার প্রয়োজন হয় বা আমাকে কালার বলবেন, আমি কালার এনে দেবো, কোনো প্রবলেম নেই।
ওকে,
আর সাইজ ছোট বড় হলে আমাকে যদি ছোট সাইজটা লাগে আমাকে নক করবেন, আমি ছোট সাইজটা এনে দেওয়ার ব্যবস্থা করবো।
দেওয়া যাবে। ওকে, তো প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা করে।
650।
হ্যাঁ, 650 টাকা করে।
ডিসকাউন্ট তো হবে নাকি কিছুটা?
ডিসকাউন্ট হবে, হ্যাঁ, যদি আমাদের এই পেজ দেখে বা এই ভিডিও দেখে যদি নক করেন তাহলে আমরা কিছুটা ডিসকাউন্ট করব।
নক করে। ওকে, নেক্সট আমরা দেখি
এই যে এটা দেখেন, প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে মানে হ্যাঁ
প্রিন্টের ডিজাইনের ভিতর না? ওকে, এটা তো বললেন 52 54-র ভিতরে, আর এগুলো একটু ছোট সাইজের ভিতরে না?
হ্যাঁ ছোট সাইজের ভিতরে। এটা হচ্ছে 52 থেকে 40 পর্যন্ত যা আছে।
52 থেকে 40, কিন্তু সাইজ তো ছোট দেখা যায়, এটা কি?
হ্যাঁ 40। হ্যাঁ, এটা হচ্ছে কেউ অনেকে আছে যে হচ্ছে আপনার ছোট বাটি চায়, যে ছোট বাটির ভিতরে আপু আপনাদের আমাদের শেপটা অনেক হয়, যা বডি ফিটনেসটা আসে না, যেরকম এরকম আর কি, বডি ফিটনেসটা আসে না, বাটি আমাদের ছোট লাগে, এই আপুদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, হুম হুম, তাদের জন্য এটা। ওকে, প্রিন্টের ভিতরে কি কি কালার আছে?
আর প্রিন্টের ভিতরে কালারগুলো হচ্ছে, প্রিন্টগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখেন, এটা ভিতরে কালো হোয়াইট মানে সব ধরনের প্রিন্ট মিলিয়ে আর কি।
ওকে, হুম হুম, ওকে, Varieties colour, এটা হোয়াইটের ভিতরে রেইনবো, বিভিন্ন প্রিন্টের ডিজাইন।
হ্যাঁ, কালারগুলো দেখবেন,
স্ক্রিনশট দিবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, তো প্রাইস কিরকম?
প্রত্যেকটা কালারই কিন্তু বা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে আপনার 450 করে, 450 করে।
450। ওকে, 450 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। এটা বলেন 52 থেকে নাকি?
হ্যাঁ, 52 থেকে।
52। এগুলোর ভিতরে কি ছোট হবে?
হ্যাঁ, এগুলো তো ছোট হবে, 52 সাইজের থেকে ছোট তো আর হয় না, 52ই লাস্ট হয়।
দেওয়া যাবে।
32 থেকে, সরি 32 থেকে 52 পর্যন্ত এটা পাবেন, 32 থেকে।
আচ্ছা আচ্ছা,
আর যে হচ্ছে অনেকে আছেন আপনার বাটি কাপ সফট ফোমের ভিতরে চাচ্ছেন, সব মানে শর্ট বাটি যেটা বলে, এটা হচ্ছে শর্ট বাটির ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে এটা নিয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি।
এটা হচ্ছে হাফ নেটের ভিতরে যেটা হয়, এটা হচ্ছে হাফ নেটের ভিতরে, এই হাফ নেটের ভিতরে মাদার্স ব্রা আছে, এটা হচ্ছে মাদার্স ব্রা, যে আপু, হ্যাঁ মাদার্স ব্রা, যে আপুরা হচ্ছে যে অনেক সময় গেছে যে লং ট্যুরে যাচ্ছেন বা বাচ্চার জন্য প্রবলেম হচ্ছে, ক্রাইসিস হচ্ছে যে বাবুকে কিভাবে সম্ভব এগুলা দিয়ে, এ তাদের জন্য।
হুম হুম, হাফ নেটের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা কি মাদার্স? ওকে, মাদার্স ব্রা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, ব্রেস্ট ফিডিং এর জন্য খুব সুন্দর একটা সিস্টেম, কর্নার দিয়ে একটা বাটন সিস্টেম আছে, এটা খুলে ইউজ করতে পারবে।
হ্যাঁ, বেস্ট ফিটিং এর জন্য অনেক সুন্দর। এই যে
ওকে, তো এগুলো সবই কি মাদার্স?
না না, এটা মাদার্স না, মাদার্স ব্রা হচ্ছে আমার কাছে এই হিউজ পরিমাণ আছে, যদি কালার চান বা কালার এনে দিতে পারবো।
ও শুধু,
এখন আমাদের স্টক একটু খালি হয়ে গেছে, এত পরিমাণ চাহিদা হচ্ছে যে এই ব্রাটার কি বলবো, এই জন্য আমাদের স্টক খালি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এক পিস আছে আমার কাছে, যদি আপনাদের ভালো লাগে আমাকে কালার বলবেন, আমি কালার এনে দেবো, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, এগুলো তো সাইজ হবে নাকি?
এইটার হ্যাঁ হ্যাঁ এটা সাইজ হবে।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা। হ্যাঁ, 850 টাকা।
850 টাকা। প্রাইসটা একটু বেশি হয়ে যায় না?
না, যদি আপুরা, আমি বলতেছি যে এটার ভিতরে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, এতটা সফট আর শাইনি।
হুম হুম হুম।
অনেকে আছে যে আপনাদের সিজারের পরে বেস্টের প্রবলেম হয়ে যায়, আমার কিন্তু এটা 100% গ্যারান্টি। মানে অনেক ক্ষেত্রে হচ্ছে যে এইখানে যেই প্যাটার্নটা থাকে এটা সব জায়গায় থাকবে না, ঠিক আছে?
ওকে
আমার এখানে যে প্যাটার্নটা, সেই প্যাটার্নটার কারণে কিন্তু বেস্ট অনেক ফিটিং থাকবে, বেস্ট অনেক ভালো থাকবে।
ওকে,
এটা যদি তারপরেও যদি আমার ভিডিও দেখে যদি একটু মানে আপনাদের ভালো লাগে, আপনারা নক করবেন, নক করার পরে কিছুটা ডিসকাউন্ট করে দেবে।
ডিসকাউন্ট করা যাবে। ওকে, তারপর আমরা দেখি নেটের ভিতরে, এটা উপরে নেটের ডিজাইন,
এটা হচ্ছে নেটের ভিতরে, মানে মোটা বেল্ট, যাদের হেলথ বেশি, যাদের হেলথ বেশি মানে তাদের জন্য, যে আপনার চিকন বেল্ট পরলে আমাদের কাঁধ অনেক ব্যথা করে, তাদের জন্য হচ্ছে এটা।
মোটা বেল্ট, ফিতাটা আর কি মোটা যারা চাচ্ছেন। হ্যাঁ, হুম হুম।
যেমন এই যে দেখেন মোটা বেল্টের, ডাবল বেল্ট বলতে বাড়ানো কমানো সিস্টেম আছে, ছোট বড় করার সিস্টেম আছে, যাদের নাকি যে না আপু আমাদের হেলথ বেশি, জাস্ট আমাদের কারণে বডির ফিটনেসটার কারণে আমরা চিকন বেল্ট পরলে আমাদের এই জায়গায় প্রচন্ড ব্যথা করে, এই আপুদের জন্য জাস্ট এইটা, এই আপুরা এগুলা ইউজ করতে পারবেন।
ওকে, এটা কি ডাবল বেল্ট? ও আচ্ছা, ছোট বড় করা সিস্টেম না? হুম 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 হুম। ওকে, তো ঠিক আছে, এগুলো সাইজ কি 32 থেকেই শুরু?
এটা থেকে হ্যাঁ 32 থেকে শুরু।
ওকে, তো কালারগুলো আমরা একটু দেখাই।
এটার কালার হচ্ছে red, purple,
রেড কালার, purple colour, তারপর স্কিন
স্কিন কালার, তারপর হচ্ছে নোট কালার হালকা, আর হচ্ছে black colour।
হালকা black colour. Okay, price কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার কত বলবো আপুরা বলেন, আপনারাই বলেন কত বলবো, আপনাদের কেমন মানে কি মনে হচ্ছে যে অনেক বেশি বলবো না অনেক কম হয়ে যাবে, মানে কি বলবো? এটা হচ্ছে আপনার 3 হুকের ভিতরে, 4 হুকের ভিতরে।
4 হোক।
এটা হচ্ছে যে আবার আপনার যারা অনেকে আছে যে না আপু আমাদের 2 হুক পরলে প্রবলেম হয়, 3 হুকের হচ্ছে পুরো পারফেক্ট ভালো হবে আর কি।
হুম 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 হুম
এটা ব্লাউজের মতন পিছনে যখন এটা পরবেন না, আপনার শেপটা অনেক সুন্দর হয়ে থাকবে।
হুম হুম। ওকে, তো আমরা একটু প্রাইসটা জানি।
এটার প্রাইস হচ্ছে আপনার 650 করে।
650, 650 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 650 করে।
তো ঠিক আছে, কালারগুলো আমরা দেখালাম, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, নেক্সট আমরা দেখি
আর এটা হচ্ছে যে কি বলবো, যে আপুরা বলে যে না আপু আমাদের ছোট বাটির ফোমের ব্রা লাগবে, এই আপুদের জন্য আর কি।
দরকার। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে একটু হার্ড ফোম, যেটা পরবেন এটা হার্ড, এটা যখন পরবেন আপনার মনে হবে না যে আপনি বা ফোমের ব্রা পরছেন বা কোনো কিছু, এটা আপনার পুরো বেস্ট মনে হবে যে না আপনার বেস্টের ঠিক এরকমই, ঠিক আছে?
হুম হুম।
এটা হচ্ছে এই আপুদের জন্য, এই আপুরা এটা পরতে পারেন।
ওকে, এটা কি 32 থেকে শুরু?
হ্যাঁ, এটাও 32 থেকে শুরু।
ওকে, তো ঠিক আছে, রেড কালারের ভিতরে ডিজাইনটা অস্থির। কি কি colour? Red colour, cream colour,
কালারগুলো হচ্ছে যে red colour, cream colour, তারপর হচ্ছে হালকা skin colour, baby pink,
okay, baby pink, red, black, এ তো মোটামুটি সব ধরনের কালারগুলোই আছে।
তারপর হচ্ছে black.
প্রাইস কিরকম এটার?
এটা হচ্ছে এখানে আপনার 380 টাকা, 380 টাকা।
380। ওকে, এটার প্রাইসটা একটু কম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বলতে পারেন যে আপু প্রাইসটা কম মনে হয়, এটার প্রোডাক্টটা মনে হয় অতটা বেশি ভালো না। এই প্রোডাক্টটাও কিন্তু সেম একই, যে এইটাও কিন্তু ফোমটা কিন্তু অনেক সফটের ভিতরে। এই দেখেন আমি একেবারে পুরো হাতের মুঠো করে ফেলছি, আবার ছেড়ে ফেলছি, ঠিক হয়ে গেছে।
ওকে
ঠিক আছে, এইটার ফোমটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো।
ওকে
জাস্ট যে আপুরা নাকি বলতেছে যে না আপু অনেক রেঞ্জ মনে হবে না, আপনারা শুধু জাস্ট আমাদের শোরুম থেকে যদি এসে নিয়ে যান আরো কমেও পাবেন, সমস্যা নেই।
ওকে, নক করতে হবে।
হ্যাঁ, আমাদের নক করতে হবে।
ওকে, তো নেক্সট আমরা দেখি,
আরেকটা হচ্ছে এইটাও সেম একটুই, এটা হচ্ছে যাদের নাকি শেপ সুন্দর না, যাদের শেপে প্রবলেম, যে না আপু আমাদের শেপ ঝুলে গেছে, আমাদের শেপটা ফিটিং হচ্ছে না, তাদের জন্য হচ্ছে এটা শেপনেস।
এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। ওকে
এটা শেপনেসটা এত সুন্দর বা এত কিউট, কি বলবো। এই যে দেখেন এই পাশেও দেখেন শেপনেসটা কত সুন্দর করে দেওয়া আছে, মানে পুরো একেবারে মানে মনে হবে যে না আপনার শেপ এটা, যে ফোম দিয়ে যে আপনি এই ব্রাটা যে পরছেন সেটা আপনার মনেই হবে না।
ওকে
এই যে দেখেন এটা হচ্ছে, এটাও সাইজ দেওয়া যাবে 32 থেকে 40 পর্যন্ত, 32 থেকে 40 পর্যন্ত যে আপুরা আছেন সবাই এটা নিয়ে নিতে পারবেন।
ওকে, দেওয়া যাবে। ওকে, তো ঠিক আছে, এটা কি কি কালার?
এটার কালার আছে যে পিঙ্ক কালার, হালকা হার্ড নুক টাইপের কালার, লাইট ডিপ হবে একটু।
পিঙ্ক কালার, এটা কি নোট টাইপের বা টাইপের কালার? ওকে, এটার ডিজাইনটা মনে একটু পার্থক্য না?
হ্যাঁ, এটা ডিজাইনটা একটু পার্থক্য।
আচ্ছা,
আমার কাছে আপাতত এই তিনটা কালারের ভিতরেই আছে।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইসও সেম একই না, এটার প্রাইস হচ্ছে 480 টাকা, 480 টাকা।
380, সরি 480। ওকে, ওইটা কি 380 ছিল?
হ্যাঁ, এটা 380 টাকা ছিল, এটা 380, এটা হচ্ছে 480 টাকা করে।
ওকে ওকে, 480। ওকে, নেক্সট আমরা দেখি, ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা একটু দ্রুত করি।
আচ্ছা, এইটাও সেম একই, যে আপুরা হচ্ছে নাকি মানে অনেক বেশ ছোট, এই আপুদের জন্য হচ্ছে এটা। এটা সফট, এটা চিকন বেল্টের ভিতরে, না না বেশি মোটা না, এটা একটু একটু হার্ড।
ওকে, মোটা মোটা ফর্মটা না, ফর্মটা কি মোটা? মিডিয়াম। আচ্ছা,
ওইটা যেরকম হার্ডের ভিতরেও সফট ছিল না, এটা একটু টোটালি ভাবে হার্ড।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এটা হচ্ছে যে এরকম, ঠিক আছে।
ওকে, তো এটার ভিতর কয়টা colour?
এটার ভিতরে কালার হচ্ছে আপনার pink colour, হালকা একটু হোয়াইটের ভিতরে, skin colour, black colour, red colour.
Pink colour, okay, black, red colour. Okay, এসব কালারগুলো, এগুলো 32 থেকে নাকি?
এইটাও সেম, হ্যাঁ 32 থেকে।
প্রাইস কিরকম?
এটাও প্রাইস সেম একই,
380 না 400?
না 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
350। ওকে, 350, তার মানে এটাই সবচেয়ে কম।
হ্যাঁ, আপনি হচ্ছে মারিয়া কর্নারে আসলে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
380 ছিল, এটা পেয়ে যাবে। ওকে, তারপর আমরা দেখি আরেকটা কিন্তু অস্থির একটা ডিজাইন।
এইটার ভিতরে হচ্ছে লেসের ভিতরে পাটাম করা, সেলাই করার ভিতরে নেট, হালকা কাজের ভিতরে হালকা এক সাইড হচ্ছে নেটের কাজ আর এক সাইড হচ্ছে লেসের কাজ, ঠিক আছে।
ওকে
এটাও সেম একই, যে আপুরা হচ্ছে যে না আমাদের শেপ কন্ট্রোল নাই, শেপ ঝুলে গেছে বা আমাদের ফিটনেস সুন্দর না, সে আপুরা হচ্ছে এটা নেবেন, ঠিক আছে।
ওকে, চিকন বেল্টের ভিতর
চিকুন বেল্টের ভিতরে, চিকুন বেল্টের ভিতরে এটাও 32 থেকে 36 পর্যন্ত আছে, 32 থেকে 36 পর্যন্ত যে আপুরা আছেন আমাদের পেজ দেখে বা আমাদের ভিডিও দেখে যারা নক করবেন, তো এই আপুদের জন্য একটু আমি ডিসকাউন্টটা, মানে ডিসকাউন্ট কি ডিসকাউন্টের মতনই, যে মারিয়া কর্নার যেই প্রাইসে দিচ্ছে এটা কেউ দিতে পারবে না এরকম, ঠিক আছে?
36 পর্যন্ত। হুম ওকে ওকে, মার্কেট challenge price.
হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, নেটের ভিতরে একটা ডিজাইন অনেক সুন্দর।
ওকে, এটাও নেটের একটা ডিজাইন। হ্যাঁ, ওকে, এরকম অনেকগুলো কালার আছে।
সেম এইগুলার প্রাইসগুলো আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখেন আপু।
ওকে,
এইটাও কিন্তু সেম একই প্রাইসের ভিতরে। মারিয়া কর্নার এত কম প্রাইসে ছেড়ে দিতে, হ্যাঁ 350।
350 টাকা নাকি? 350 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
মারিয়া কর্নার এত কম প্রাইসে ছাড়ছে এটা বলাই যায় না। আর এইটা হচ্ছে যে কি বলবো, যারা নাকি হার্ড পুম পড়তে পারেন, একে সফট তুলার মতন যেটা পুমের ভিতরে চাচ্ছেন যে আপুরা, হ্যাঁ এই আপুদের জন্য হচ্ছে এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, খুবই সফট। ওকে, নেটের একটা ডিজাইন।
দেখেন সামনের ডিজাইনটা কত সুন্দর, নেটের একটা ডিজাইন, আর পিছনে পুরো হচ্ছে এখানে পুরো চায়না প্রোডাক্টের মতন, চায়না প্রোডাক্ট, পুরো চায়না প্রোডাক্ট, এতটা সফট কি বলবো আপু, আমি পুরো মুছিয়ে একেবারে এক হাতের মুঠো নিয়ে নিলাম, তারপর আবার ছেড়ে দিলাম।
হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে ওকে,
দেখছেন কতটা সুন্দর এক্সক্লুসিভ, মানে কি বলবো ওয়াও। এই প্রাইসটা হচ্ছে কি বলবো, এটা এত আহামরি নাই কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, ঠিক আছে?
হুম হুম,
দেখেন আমাদের এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগবে আপুরা। এটা সাইজ হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত যারা আছেন তারা নিতে পারবেন এটা।
40 পর্যন্ত। ওকে, কালারগুলো আমরা একটু দেখা দিই।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার,
স্কিন কালার বা তারপর হলো ash colour,
ash colour, তারপর এটা হচ্ছে কি কালার, লেমন কালার, এটাও স্কিন কালার, স্কিন কালারের ভিতরে, হ্যাঁ লাইট ডিপ।
লেমন, স্কিন কালারের ভিতরে লাইট ব্লু। ওকে, প্রাইস
এইটার প্রাইসটা হচ্ছে আপনার আপুরা কি বলবো, এটা হচ্ছে 650 টাকা, 650 টাকা, মাত্র 650 টাকা এটা পেয়ে যাবেন।
650। ওকে, নেক্সট আমরা দেখি
এটা হচ্ছে আপনার ইয়ের ভিতরে, নেটের ভিতরে হালকা পোম, নেটের ভিতরে হালকা পোমের ভিতরে, হ্যাঁ এই জি দেখেন এইটা হচ্ছে চিকুন বেল্টের ভিতরে,
নেটের ডিজাইন। ওকে, নিচ দিয়ে কিন্তু নেটের ডিজাইনটা। ওকে, চিকন বেল্ট। ওকে, তো এটার কালারগুলো আমরা একটু দেখা ফেলি। এখানে হলো এটা কি কালার বলা হয়? নোট টাইপের।
এটা নোট টাইপের কালার বলা হয়, এটা হচ্ছে পিঙ্ক টাইপেরই, না সরি অ্যাশ টাইপের, এরও অফার টাইপেরই এরকম হবে একটা pink, baby pink, light deep pink,
আচ্ছা, অ্যাশ টাইপের আমরা ধরি। আচ্ছা, এটা হলো pink, এটা হলো deep pink. ওকে, এরকম কালারগুলো আছে।
অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
হুম হুম, ওকে,
আর এইটার প্রাইসটা হচ্ছে 550 টাকা, 550 টাকা, 550 টাকা এটা।
550। ওকে, স্ক্রিনশট দেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। তাই এই পর্যন্তই তো নাকি আজকে ফর্মের কালেকশন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর কিছুটা হলেও ডিসকাউন্টের ফ্যাসিলিটি আছে। আল্লাহ হাফেজ।